নমস্কার, আমার সঙ্গে আছে প্রাক্তন বিখ্যাত গোলরক্ষক নাসির আহমেদ। 70 দশকের শেষ দিকে, 80 দশকের প্রথম দিকে চুটিয়ে খেলেছেন East Bengal Mohammedan sporting. নাসির দা এখন রেঞ্জার্সের প্রতিনিধি, গভর্নিং বডিতে এসেছেন প্রাক্তন ফুটবলার হিসেবে। অরূপ সিমানি আছেন, জামশেদ নাসিরি আছেন এবং নাসির আহমেদ আছেন। আজকে জামশেদ নাসিরি ঘুরে চলে গেছেন। নাসির দা, তুমি একটা বার্নিং ইস্যু কথা বললেন, আমাদের রেঞ্জার্স ডিভিশনের ক্লাব, সামনে প্রি টেস্ট আছে, এই পুরো ব্যাপারটা অসুবিধা হচ্ছে।
পুরো ব্যাপারটা হচ্ছে এখন তো এইচ ভিত্তিক খেলা আছে, আর 2007 এবং 8-এর যারা বর্ন তাদের এবছর মাধ্যমিকে অ্যাপিয়ার হচ্ছে ম্যাক্সিমাম ছেলে। সেক্ষেত্রে কি হচ্ছে, আমরা টিম করার জন্য অসুবিধা হয়েছে। তো গতকাল আমার একটা খেলা ছিল, যেহেতু হয়নি, সেখানে আমি 18 জনের টিম দিয়েছি, তাতেও 3টে গোলকিপার। মানে পরীক্ষা 1 তারিখ দিয়ে শুরু হয়েছে, 1 থেকে 9, গার্জেনরা তাতেও প্লেয়ার ছাড়তে চাইছে না। আমি ছেলেটা আমায় ফোন করে বললো, স্যার আমি আসতে পারবো না, বাবা যেতে হবে। কেন? বললো যে পরীক্ষা আছে। আমি বললো তো বাবাকে দে। ওনার বাবা বললো, স্যার মাফ করুন, কিছু মনে করবেন না, আমার ছেলে যদি খেলতে গিয়ে পায়ে লেগে যায় বা কোনো চোট হয় তাহলে কি আপনি আমাকে পরীক্ষা বসতে দেবো, পরীক্ষা বসতে পারবে? আমি আর কিছু বললাম না। বললাম ঠিক আছে। আমি এটা খুবই খুবই খারাপ, খুবই খারাপ মাঠের অবস্থা।
একদম ঠিক কথা। মাঠগুলোর অবস্থা তো খুব একটা ভালো নয়, খোলা
তা আমাদের প্রবলেম হচ্ছে যে আইএফএতে যখন মিটিং হয় তখন কিন্তু আইএফএ বারবারই বলে যে মাঠটা বর্ষা হয়ে গেলে খারাপ হয়ে যাবে, তখন আপনাদের বাইরে খেলতে হবে। আমাদের যারা টিম কর্মকর্তা বা কোচ তাদের অনেকেই তখন আপত্তি করে না, বাইরে মাঠে খেলবো না। অথচ এইটা চিন্তা করে না যে এই মাঠের যা কন্ডিশন হয়, এই মাঠে একটা বাচ্চা ছেলে ভালো করে দৌড়তে পারবে, football খেলবে কি করে? তো আমরা যদি সত্যি খেলাধুলার ভালো খেলার স্কোপ করে দিই তাহলে একটু বেটার মাঠ যদি আমাদের বাইরে যেতেও হয় তাহলে আমাদেরকে যেতে হবে, সবাইকে যেটা মেনে নিতে হবে। আইএফএ চেষ্টা করছে, কিন্তু আইএফএ চেষ্টা তখনই সফল হবে যখন আমরা টিম যারা করছি তারা আইএফএ কে সাহায্য করবে। সেই জিনিসটা কিন্তু হচ্ছে না। আমরা চাইছি যে কোনো রকমের লিগটাকে পার্টিসিপেট করে শেষ করতে, কিন্তু ভালো কিছু করার জন্য আমরা
মানে বলছেন, মানে লিগ শেষ করাটাই আসল উদ্দেশ্য, মানে এজ গ্রুপ হলো ফুটবলার তুলে আনাটা, সেই লক্ষ্য থেকে অনেকটাই দূরে সরে আছি আমরা।
উদ্দেশ্য ফুটবলে তুলে আনার জন্য, ফুটবলার তুলতে গেলে তো আপনি তো একটা বাচ্চা ছেলেকে ভালো সারফেস দিয়ে তবে তো সে ভালো খেলার উন্নতি করবে। সেই জায়গাটাই যদি না হয়, সে কাদার ভিতর ল্যাপটপ দিয়ে এ লাথি মারছে ও লাথি মারছে, বলই যাচ্ছে না। তার থেকে যদি বেরিয়ে এসে আমরা সবাই বলি যে ঠিক আছে, এটা একটু খরচা বেশি হলেও আমরা যাবো বাইরের মাঠে, খরচা তো আছেই। আপনি যখন টিম করছেন তখন আপনাকে চিন্তা করতে হবে যে না ভাই ভালো খেলতে হলে একটা খরচা আছে, সেইটা আমি মোবাইলের পিছনে খরচা করবো কিন্তু ফুটবলের পিছনে খরচা করবো না, এটা হতে পারে না।
নাসিরদা, এখানে সুফল রঞ্জন গিরি এক্সিকিউটিভ সেক্রেটারি, তিনি একটা ইন্টারভিউতে আমাদের একটা প্রপোজাল দিয়েছেন যে ময়দানে যে 12টা খোলা মাঠ আছে, সিএবির সঙ্গে হকির সাথে কথাবার্তা বলে মানে একদম ঠিক করে নিক যে এই ছটা মাঠে ক্রিকেট হবে, এই ছটা মাঠে ফুটবল হবে, কিছুদিন পর আমরা হকিকে ফিরিয়ে দেবো। যেরকম Mohun Bagan East Bengal মাঠে আর খেলা হয় না, মাঝখানটা তো খোলা মাঠের মাঝখানটা তো খুব খারাপ হয়ে যায় ক্রিকেট পিচের জন্য।
না,
এই প্রস্তাবটা কেমন?
এটা ভালো প্রস্তাব। আমি তো মনে করি যদি সেই ধরনের কোনো কথাবার্তা আমাদের অ্যারেঞ্জ করতে পারে যে 6টা ম্যাচ ক্রিকেটের নিয়ে নিক, 6টা ম্যাচ নিয়ে সারা বছরের জন্য নিয়ে নিক, তাতে কিন্তু আমার মনে হয় যে মাঠগুলো ভালো থাকবে এবং খেলোয়াড়দের সুবিধা।
সারা বছরের জন্য নিয়ে
প্রপোজালটা একদিক দিয়ে ভালো দিক। কেন আমরা ময়দানে একটা ক্যাম্প করি, সারা বছর ধরে ক্যাম্প করি। এবার কি হয়, ক্রিকেট সিজনে আপনার মাঠে ফুটবল ফেলতেই দেয় না, হকি সিজনে হকি অবশ্য কয়েকটা হচ্ছে, সবকটাই ক্রিকেটারই নিয়ে নেয়। সেই জন্য আমরা ফুটবলার যারা ক্যাম্প চালাই ময়দানে, বাইরে অনেক ক্যাম্প হচ্ছে, কিন্তু ময়দান এমনই একটা জায়গা যেখানে বিভিন্ন জায়গার ছেলেরা এসে প্র্যাকটিস করে। আজকে যদি আমি বলি যে আমি সাউথে কোথাও ক্যাম্প করতে, নর্থের ছেলেরা যাবে, কিন্তু আমি যদি বলি ধর্মতলায় ক্যাম্প করবো, প্র্যাকটিস করাবো, তাহলে কিন্তু সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট সব জায়গার ছেলেরা ওখানে আসবে, সব ছেলে এখানে আসে।
একদম ঠিক।
সেই জন্য ময়দানটাকে আপনাকে ফুটবলকে বাঁচাতে হলে ময়দানে ফুটবলের প্র্যাকটিস করার সুবিধা আপনাকে রাখতে পারেন। গিরিদা যেটা বলেছে যদি 6টা মাঠ নিয়ে আলাদা করে নিয়ে করতে পারে, তাহলে আমার মনে হয় একটা ফুটবলের জন্য ভালো ভালো প্রস্তাব আমার তো মনে হয়।
অনেক ধন্যবাদ নাসির দা।